আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা দুই বন্ধু চলে আসছি বড় মাঠে তো এখন ঘোরার জন্য। তো এটা হচ্ছে আমার একটা বেস্ট ফ্রেন্ড আর আরও একটা বেস্ট ফ্রেন্ড। আমি হচ্ছে অনেক সৌভাগ্যবান, কারণ আমার দুইটা বেস্ট ফ্রেন্ড। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবে।
কেমন?
হ্যালো গাইস, দুই দুটা মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি, ভাই ব্রাদার আটকাই দিছে, কি করা যায় বলেন আপনারা?
তারপর বলো।
আমার অনুভূতি নাই, অনুভূতা হয়ে গেছে। তবে আপনাদেরকে যে মেলাতে বললাম আমার এই ভাইটার জন্য একটা কচি টসটসা খুঁজে দেন, কই সে এখনো নাই কেন? সারা জীবন ভাই ব্রাদারের সাথে মারা দিবা। এই যে দেখেন হাতের ছাল উঠে গেছে, আপনারা একটা ব্যবস্থা করেন।
না, এ লস।
তো এতক্ষণ ধরে বন্ধুরা আপনারা যার কথা শুনলেন ওইটা আমার আর একটা বেস্ট ফ্রেন্ড। তো এই দুইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো ওই বেস্ট ফ্রেন্ডের আজকে জন্মদিন ছিল, তো আমি কিছুই জানি না আসলে। তারা বড় মাঠে চলে আসলে কেক কাটার জন্য, আর আমরা গেছিলাম ঘুরতে। তো এখানে দেখুন আর কি কি হয়, পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
এই করছো
বলো।
সাবস্ক্রাইব করে নেবেন।
না?
হ্যাঁ, হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমার বড় ভাই, ঠিক আছে, এই যে মাসেল দেখেন, কোন মেয়ে আসবে মাসেল দিয়ে পটায় নিবে।
হ্যাঁ,
এই যে এই যে এই দেখি, এই একটু হাতটা দেখো তো, আরে একটু দেখাও না।
আরে না, কেক কাটো, কেক কাটো।
এই যে হাতটা দেখেন, এখনো হাতের কালার কিন্তু সেম আছে, মানে এটা ব্যবহার হয় নাই।
বড় ভাই ক্ষয় হয়নি।
জলদি যোগাযোগ করেন।
নিয়ে যাবে এই 5.5 না?
ছবি তোলো সবাই।
না, ভিডিও চলতেছে, কাটো যাও।
কাটে দেবো। হ্যাঁ কাটে দেবো। চোদ্দ না হবে না।
না, এত দুর্বল প্লেয়ার কি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy
ভাইয়া এগুলা সব নিবা।
আল্লাহ, সব নিবো।
পানি গাড়ি লাগা, গাড়ি 1 2 3 4 5 6 7।
গাড়িগুলো সব নিবো। কটা গাড়ি?
এটা কি বলো দেখি, এটা কি বলো দেখি, বল এটা কি বলতো?
হায় সর্বনাশ, এটা তো গাড়ির মেলা হয়ে গেছে।
বার্থডে সাউন্ড, এটা কি লিখছো? সিভি মানে ছি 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 ছি।
সুধীর ভাই লাগছে, সুধীর ভাই। এখানে কি ছবি দিলাম আমি? হ্যাঁ একটা নিচে এটা দেখতে ভালো লাগছে।
দাও সব রেখে দাও।
না না ভাইয়া আগে আসো।
হ্যাঁ,
তুমি আগে আসো, তুমি আগে আসো ভাইয়া, বড় আগে আসো।
ছোটদের দিয়ে শুরু করো।
বড় ভাই দিয়ে ছড়ু, এত কিসের কথা?
গোলা মারি দিব না, দিব না, দিব না। হ্যাঁ তোকে মাখামাখি করিস না, ঠিক আছে?
আরে খাচ্ছি খাচ্ছি,
মাখামাখি করো না ভাই, আসলে মাঠে আছি, মাখামাখি করো না।
হ্যাঁ, মান সম্মান শেষ হয়ে যাবে।
গোলা শুধু মান সম্মান শেষ হয়ে যাবে, শেষ।
ঠিক একটু কাটাচ্ছ।
একটা মজা আছে রে।
হ্যাঁ রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মজা আছে।
গাড়িটা শেষ। না, এই গাড়িটা এখন ধুইতে তো 5 কোটি টাকা লাগবে।
আরে দেখা দেখ, শোন, বোকা চোদা তো বোকা চোদা, বোকা চোদা তো বোকা চোদা। এই শীতের মধ্যে মুছবি না।
আসলে মূর্খ।
ওই কাগজ নে, ওখান থেকে কাগজ নে, কাগজ মুছ, কাগজ মুছ, নিচে কাগজ আছে। আমাকে আমি খাওয়াই দিব। আমি খাওয়াই দিব।
খাওয়া খাই না, কিছু বলবা তুমি এখন?
আমি খাওয়াই দিব বে। হ্যাঁ, তো তুই খাওয়া যেতে পারবি।
আর তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমার বড় ভাই কেকের উপরে যে ফুলটা ছিল সেই ফুলটা এখন আমাকে দিচ্ছে, করছে এপ্রিল মাসে এপ্রিল ফুল, এই যে খাও। তো সেই ফুলটা খাওয়ার পর দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার দাঁতের অবস্থা কি হয়ে গেছে। আর তারপর এখন দেখতে পাবেন আরেকজনকে খিলাবে, আর সে এখন খাবে না, কারণ সে এখন একটু চেটে নিবে। তো পুরো ভিডিও দেখেন, তো অনেক মজা পাবেন। তো কেউ এখন খাইতে যাচ্ছে না। তো তারপর এখানে দেখেন, এই যে দেখেন, তো তারপর এখানে দেখতে পাবেন আপনারা, এই যে দেখেন, তো সে চেটে নিচ্ছে। তো এটা নিয়ে আমরা অনেক মজা পাইছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটিতে, তো অনেক মজা করছি আমরা। তো এটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে RB Vlog। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।